আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক সময় কিন্তু আমাদের ইমো একাউন্ট ডিলিট দেওয়ার প্রয়োজন হয়, কিন্তু আমরা কিন্তু আসলে অনেক যারা ইমো অ্যাকাউন্ট কিন্তু parmantly delete করতে পারি না। আমরা কি করি, ইমো অ্যাপসটাকেই কিন্তু আনইনস্টল করে দিই। তো ইমো অ্যাপসটা আনইনস্টল করলে কিন্তু আমাদের নাম্বারের যে ইমো অ্যাকাউন্ট খোলা আছে ওটা কিন্তু ডিলিট হয় না। তো আপনি কিন্তু চাইলে খুব সহজেই আপনার নাম্বারের ইমো অ্যাকাউন্টটি parmantly delete করে দিতে পারেন। তো এটা করার জন্য কি করবেন, চলে আসবেন আপনার ইমোতে। ইমোতে আসার পর বাম পাশে নিচে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন। তো আপনারা কি করবেন, এইটাই ক্লিক দিবেন। তো থ্রি লাইন অপশনে ক্লিক দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসছে। তো আমাদের ইমো অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য কি করতে হবে, এই সেটিং অপশনে ক্লিক দিতে হবে। সেটিংসে ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে ইমো একাউন্ট সেটিংস। তো আপনারা কি করবেন, এই ইমো অ্যাকাউন্ট সেটিংসে ক্লিক দিবেন। তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসছে। তো আমাদের ইমোটি ডিলিট করার জন্য কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে ডিলিট ইমো অ্যাকাউন্ট। তো আপনারা কি করবেন, এই ডিলিট ইমো অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে আপনারা কি করবেন, এই অপশনটাতে ক্লিক দিবেন, অ্যাপ্লাই টু ডিলিট। তারপর কি করতে হবে, আমাদের ইমো নাম্বারটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আপনি যেই নাম্বারের ইমোটি ডিলিট করতে চাচ্ছেন এখানে সেই নাম্বারটি দিয়ে দিবেন। তো নাম্বারটি দেওয়ার পর কি করবেন, ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, তো এই ডিলিট অপশনে ক্লিক দিবেন। ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, তো আবার এই ডিলিট অপশনে ক্লিক দিতে হবে। ডিলিট অপশনে ক্লিক দেওয়ার পর কিন্তু এখানে দুইটা অপশন আসছে দেখতে পাচ্ছেন, নো ইয়েস। তো আমাদের অ্যাকাউন্টটি যেহেতু আমরা ডিলিট দেবো তার জন্য ইয়াসে ক্লিক দিতে হবে। ইয়াসে ক্লিক দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ইমোটি parmantly delete হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।